গত দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, আড়াই দিন ধরে টানা বৃষ্টি। বৃষ্টিতে কি অবস্থা দেখুন, এদিকে পানি ছিল না, আমাদের দিকে এদিকে বর্ষাতে অনেক পানি হয়ে যেত এক সময়, যখন এই এলাকাটা পুকুরহীন ছিল। কিন্তু এখন পুকুর হওয়ার ফলে এবং কাকড়ামারির নদীর পানি, বিলের পানিটা নদীতে ড্রেনের মাধ্যমে পাস করার জন্য আমাদের এলে এই বিলের পানি থাকে না। তবু বর্ষাতে কিছুটা জলাবদ্ধতা তৈরি হয়েছে। এই বৃষ্টিতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে পাখির। পাখিগুলা নিজের ঘরেও ফিরতে পারছে না, ফিরলেও ভেজা, খাদ্যের সন্ধানে যেতে পারছে না, গেলেও পাচ্ছে না। তারপরে তো মানুষের কষ্ট আছেই। আমাদের অবস্থা, এলাকার বর্তমান চিত্র এটা। এর মধ্যে কিছু মানুষ পাট ছিলতেছে। কার পাট? হ্যাঁ, আপনার মনসাদ ভাইয়ের? ধান লাগাইছি কিছু জায়গাতে, ধান ডুবে গেছে। আমি জানি না ধান হবে কিনা, তবে না হওয়ার চান্স বেশি, কারণ এভাবে ডুবে যাওয়া ধান অনেক সময় হয় না। এবার পাটের দাম কিছুটা বেড়ে গেছে। বাংলাদেশে পাট ও বস্ত্র শিল্পের উন্নতি হওয়ার চান্স আছে। মনসাদ ভাই কি করে? কি মনসাদ ভাই, পাট কতগুলো লাগাইছিলেন? সতেরো আঠারো। এগলি কার? এগলি? ও, এগলি হলে আবার ধান লাগাই দিছেন? ও, আপনি এখানে কালাই বুনেছিলেন তাই তো? পাট এখন কয় টাকা মন ভাই? আঠাশশো, মানে ভালো দাম তো এবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে পানি ছিল না, মেশিন দিয়ে পানি দিত, মোটর দিয়ে। মোটর দিয়ে পানি দিয়ে দিয়ে এরা পাট জাগ দিচ্ছিল। আর বৃষ্টিতে দেখুন কেমন জয় বাংলা করে দিছে, কালাই ডুবে গেছে। আচ্ছা ভাই, অবস্থা একদম বেগতিক। এই যে আমার ছাতা নড়াই নিয়ে যাচ্ছে। আজ থেকে প্রায় বিশ বছর আগের বর্ষার চিত্র। আমাদের এলাকা টোটালি ভিন্ন রূপের ছিল। এই যে পাকা রাস্তা যেগুলো দেখছেন একটাও ছিল না, সব পাকা রাস্তায় তো কিছুদিন হলো হয়েছে, কিছু বছর হলো। এসব জায়গা দিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতে হলে মনে করেন এক হাঁটু কাদা। এই জায়গাতে আমার আব্বারা গল্প করতো। তারপরে মাটি উঁচা করে এই জায়গাগুলোতে রোড বানানো হয়েছে, কিন্তু রয়ে গেছে নিচু জমি। বৃষ্টি এমনভাবে হচ্ছে পাথালিভাবে, মানে এইভাবে, এই আপনার কি বলবো পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেলে বা মনে করেন পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বৃষ্টি হচ্ছে, এরকম অবস্থা। যার জন্যে বৃষ্টিতে এই পূর্ব দিকের যাদের দরজা আছে, জানালা আছে, কার্নিশ নাই, সব দরজা মরজা সব ভিজে যাচ্ছে।
আগেকার মতো বর্ষার প্রতিচ্ছবি আর দেখা যায় না আমাদের গ্রামে। তবে নওগাঁ, বগুড়া, তারপরে আপনার হাতরায় কিছু গ্রাম, এই সমস্ত জায়গাতে গেলে বর্ষার যে আসল চেহারা, মাটির বাড়ি একদম প্রতীয়মান হয়, দেখা যায়। কিন্তু আমাদের দিকে দালান বাড়ি, ইটের বাড়ি, টিনের বাড়ি ইত্যাদি হয়ে এগুলো আর দেখা যায় না। মানুষের ধান ডুবে গেছে। এটা হচ্ছে লতিফ ভাইয়ের ধান। আমাদের গোটা বিল্লাতে ধান করছে, কিছু জায়গাতে কুশির করছে এবছর। এই যে কুশির মানুষ সরকারিভাবে এই গুড় করতে দিত দিত না, সব পুলিশকে ঘুষ দিয়ে ঘুষ দিয়ে এই গুড় তৈরি করতো। কিন্তু এবছর সম্ভবত ঘুষ না দিয়ে গুড় তৈরি করা লাগবে সুগার মিলের অত্যাচারে। আমাদের দিকে অ্যাকচুয়ালি অনেক অত্যাচার হতো, বিভিন্ন দিক থেকে অত্যাচার। মানুষরা, কৃষকরা যার পর নাই বিরক্ত হতো এবং কষ্ট পেত। কিন্তু দেখা যায় এবার সংস্কারের বছরে কেমন সংস্কার হয় এবং কতটা সুবিধা পায় আমাদের দেশের কৃষক সমাজ। আমরা চাই দেশের কৃষক বাঁচুক, কৃষক না বাঁচলে এই যে বাংলাদেশ, যে কৃষি প্রধান দেশ, এটা এটা স্থির থাকবে না, এটা অস্থির হয়ে যাবে। আর কৃষিতে অস্থিতিশীল দেখা দিলে একটা দেশের অনেক অনেক প্রবলেম দেখা দেয়। তো চলুন বাড়ির দিকে যাই, কারণ এই বৃষ্টিতে বাইরে থাকা যাবে না। প্রচণ্ড মেঘ কালো হয়ে আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে উড়ে যাচ্ছে কালকে থেকে, কারণ সমুদ্রে চলছে লঘুচাপ বা নিম্নচাপ যেটাই বলেন। আবহাওয়াতে দেখলাম যে আগামী দুই তিন দিন থাকবে, তার মানে এক আজকের দিন থেকেও, আজকে ষোলোই সেপ্টেম্বর, আগামী দিনের আগামী দিনগুলোতেও থাকবে। সো এটা ভেরি ব্যাড ফর আস। যাই হোক, আপনাদের এলাকার কী অবস্থা জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, বাই।